টাইম ঠিক আছে দেখে, 2টা 45। হ্যাঁ, টাইম ঠিক আছে। 46। টাইম 2-1 মিনিট এই ধরো ধর আছে, 2-1 মিনিট। আমার কথা দেখে বুঝতে পারেন কোন দেশের মানুষ আমি? আমি কুয়েতের। আপনি কুয়েতে কি করেন? হ্যাঁ, আমি কুয়েতে এই কুয়েতিদের জন্য চা গাওয়া, ওদের রান্না, রাত্রে ওরা যদি খাবো বলে রান্না করে দিই, যা খাবো সেটাই রান্না করে দিই, ওদের কুয়েতিদের রান্না। হ্যাঁ, আমাদের ইন্ডিয়ান, আমাদের বাংলাদেশের রান্না তো ওরা খায় না, এদের এইখানটার রান্না খায়। এইখানটার রান্নার নাম আলাদা। রাইস, মজবুস, বিরিয়ানি, যেমন আমাদের বিরিয়ানি হয় কিন্তু সেরকম বিরিয়ানি খায় খুব কম। এরা ভন্নি রাইস ভন্নি খাবে, আসমার খাবে, আহমার খাবে। হ্যাঁ, এদের নাম আলাদা, এদের রান্নার সব নাম আলাদা। বাসমতি চালের ভাত এদের সব। এরা মাংস খায় বেশি, ভাত খাবে কম। আর চা গাওয়া সব খোয়াই, আর ওদেরকে ভাত রান্না করে দিই বাস। বেতন ভাই আমার এখন বর্তমান বেতন 170 টাকা, 170 দিনার, টাকা লাই দিনার, 170 দিনার। আর এক মাস বাদ আমার বেতন হবে 270 দিনার। মানে ঠান্ডার সময় 100 দিনার বেতন বাড়ে। ঠান্ডা 4 মাস, 3 মাস, কাউরি 4 মাস।
দেখবেন কই। আচ্ছা ভাই, আমাদের টাকা আর কুয়েতের দিনার, এই দেখেন 5 দিনার, এটা হচ্ছে 5 দিনার, এই একটা 5 দিনার। এখন আমার কাছে পয়সা নাই, সব দেশে ছেড়ে দিয়েছি, বেতন পাইনি। বেতন পেলে আবার 20-30 টাকা কাছে রাখি আর ছেড়ে দিই বাড়িতে। আর 10-15 টাকা ছিল, আজকে সন্ধ্যাবেলায় একজনকে ধার দিয়েছি, সে নেট ভরবো পয়সায়, মোবাইলে নেট ভরবো বলে নিয়েছে 10 টাকা, আর 5 টাকা খাওয়ার জন্য নিয়েছে, তার কাছে পয়সা ছিল না, তাকে ধার দিয়েছি। আর আমার কাছে বর্তমান এই 20 টাকা আছে, দিন তিনেক বাদ বেতন পাবো আমি। আর কটা টাকা আছে। আমি ভাই কলকাতা, আমি ইন্ডিয়ান কলকাতা। এই টাকাটা কোথাকার এখন রাস্তায় পেয়েছি বুঝতে পারি না কোথাকার। আর এই দেখেন আমাদের ইন্ডিয়ান টাকা দেখেন।